হ্যালো ভিউয়ার্স, welcome করছি নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো আছেন আশা করি। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একটি ফেজার গাড়ি সার্ভিসিং শেষ হয়ে গেছে, প্রায় কিছু বাকি রয়ে গেছে। এই বাকিগুলো কাজ কমপ্লিট করা হচ্ছে। দেখেন কত সুন্দর করে আমরা একটা বাইকটি সার্ভিসিং করে দিয়েছি। তো আশা করি অনেকের আমাদের ভিডিও দেখে কাজ করাতে আসেন, তো অবশ্যই আমাদের কাছে আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন, কাজগুলো ভালো করে দিব। কারণ সময় ছাড়া তো ভাই কাজ ভালো হয় না, এটা আপনারাও ভালো করে জানেন। সময় দিবেন। অনেকে বিরক্ত হন যে সময় আসলে ভাই সুযোগ হয় না, অল্প সময়তে কাজ করা যাবে কি না। ভাই অল্প সময়তে তেমন কাজ হয় না, এটা আপনারাও ভালো জানেন। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভাই গাড়িটা কেমন হয়েছে ভাই সার্ভিসিংটা?
100 100 ভাই, 100 100।
চলবো?
100।
মনের মতন দিছি ভাই,
হ্যাঁ ভাই, অবশ্যই।
মনের মতন পাইছেন গাড়িটা?
হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। বাদ বাকি ভিডিও কালকে আসতেছে, নতুন ভিডিও।
ওকে ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ, আপনার
রিমোট ছাড়া তো গাড়ি স্টার্ট হবে না।
রিমোট একটা এটা রেখে দিন।
আর এটা চাবির রিং এর মধ্যে জ্বালা দেয়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কালকে কথা।